আরামবাগ এসডিপিও অফিসে স্পোকেন ইংলিশ ক্লাসের দ্বার উন্মোচন করলেন হুগলির গ্রামীণ পুলিশ সুপার কামনাশিস সেন। এই প্রথম পুলিশের এরকম পরিষেবা পেয়ে খুশি পড়ুয়ারা। উপস্থিত ছিলেন বিভিন্ন এলাকার ছাত্রছাত্রীরা এবং অভিভাবকেরা। উপস্থিত ছিলেন হুগলির গ্রামীণ পুলিশ সুপার কামনাশিস সেন, অ্যাডিশনাল এসপি কৃশানু রায়, আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী এবং আরামবাগ বয়েজ হাই স্কুলের প্রধান শিক্ষক। নিউজ অগ্নির সাক্ষাৎকারে হুগলির গ্রামীণ পুলিশ সুপার কামনাশিস সেন কি বললেন দেখাবো। হুগলির আরামবাগ থেকে অসীম চক্রবর্তীর রিপোর্ট। বিজ্ঞাপন ও লাইভ করতে এবং যে কোনো রকমের খবরাখবর জানাতে যোগাযোগ করুন নিউজ অগ্নির দপ্তরে 9903070007। ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি, নামে নয় কাজে সাংবাদিকতা।
টুকটাক বলতেও পারি, কিন্তু যদি সেটা আরও ফ্লুয়েন্টলি বলতে পারি, তার জন্যই আরও এখানে আসা, তাতে আমার আর না ভয় পাই বা আমার না আটকায় যে আমি পারবো না বা অপর ব্যক্তি আরও বেশি আমার থেকে জানে, এই জিনিসটা জানে।
খুব ভালো,
তো তারপর আমি স্যারের কাছে, স্যার আমার ইন্টারভিউ নেয়, ভেবেছিলাম হয়তো হয়ে যাবে, তো সিলেকশন হয়েছে।
খুব ভালো। না ঠিক আছে, মানে হয়ে গেছে, মানে বা সিনসিয়ারলি করো আর কি, এটাই রিকোয়েস্ট।
হ্যাঁ স্যার, অ্যাকচুয়ালি।
তোমার কিছু বলার ছিল?
হ্যাঁ স্যার, যে সমস্ত স্যারেরা আছেন আর কি, কারণ এত সুন্দর একটা অপরচুনিটি আমাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য।
হ্যাঁ, আরে
আমরা তো স্টুডেন্ট আর আমাদের অ্যাফোর্ডেবল নেই যে এত ভালো একটা কোর্স আমরা বাই করতে পারবো। আমাদের যে কলেজে হায়ার স্টাডির ক্ষেত্রে ইংলিশটা খুবই দরকার। এছাড়া কমিউনিকেশান স্কিল করার জন্য, মানে কমিউনিকেশন স্কিল বেটার করার জন্য, এছাড়াও বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে ইংলিশটা দরকার। এবার যতটা আমরা অনলাইনে চেষ্টা করছি আর কি ভালো করে বেটার করার, কিন্তু এত সুন্দর আমরা অফলাইনে এসে স্যারদের সঙ্গে ইন্ট্রোডাকশান করে যে এই অপরচুনিটিটা হয়তো আমরা পেতাম না আর কি। তাই অনেক অনেক ধন্যবাদ সমস্ত স্যারেদের। এবং
চলো ঠিক আছে, আমাদের এটাই সাক্ষাৎ, মানে
পড়াশোনার সময় আমি মানে আমার ফিজিক্স অনার্স গ্র্যাজুয়েশনে, তো
আরে প্লিজ সিট ডাউন, কমফোর্টেবল হয়ে।
এবার আমার পড়াশোনাটা পুরোটাই ইংলিশে ছিল, কিন্তু মানে আমি বেঙ্গলি মিডিয়াম স্টুডেন্ট, কিন্তু কলেজে থাকাকালীন আমি এটা বুঝেছি যে ইংলিশে ফ্লুয়েন্ট হতে গেলে মানে আমরা তো কোনো কিছুতে পারফেক্ট হতে পারি না, কিন্তু পারফেকশনটাকে অ্যাপ্রোচ করতে পারি। সেইভাবেই আমরা চাইছি যে আমি যে যতটা পারি ফ্লুয়েন্ট হতে পারি, ওয়ার্ড স্টকটা আরও ইনক্রিজ করতে পারি। কারণ আমি ইংলিশ বলার ক্ষেত্রে একটা মানে প্রবলেম ফেস করেছি, যখনই কোনো ইংলিশ নিউজ পেপার পড়ি বা কিছু পড়ি, ওয়ার্ড স্টকে প্রবলেম হয়, মানে সেই জিনিসটার মানেটা বুঝতে আমাকে ডিকশনারি খুলতে হচ্ছে বা কিছু একটা করতে হচ্ছে। তো সেটা আমার মনে হয় প্র্যাকটিসের অভাবের জন্য বা দিন দিন আমি মানে হয়তো বেঙ্গলি ওয়ার্ড স্টকটা বেশি থাকার জন্য তার সাথে ইংলিশটা রিলেট করতে পারিনি। তো সেই জন্যই আর কি এই কোর্সে ভর্তি হওয়া, যাতে আমার প্র্যাকটিসটা আরও বেশি করে হয়।
ঠিক।
ওখান থেকে ভালোভাবে শিখে ইংলিশটা ভালোভাবে ফ্লুয়েন্টভাবে বলার। এখন তো আপার লেভেলে পড়াশোনা করতে গেলে স্পোকেন ইংলিশ তো দরকার। এবার আমরা যেহেতু বাংলা মিডিয়ামে পড়াশোনা করেছি, তো আমাদেরকে ইংলিশ বলতে গেলে হয়তো মনের মধ্যে ভেবে রাখি কিছু একটা, কিন্তু বলার সময় সে চেষ্টা করবো ভালোভাবে বলার।
আমি বর্ধমান বিশ্ববিদ্যালয় থেকে বিজনেস অ্যাডমিনিস্ট্রেশনে মাস্টার ডিগ্রি পাস করছি 2022-এ।
আচ্ছা
কিন্তু স্যার, মেন সমস্যা হচ্ছে বাংলা মিডিয়ামে পড়ার জন্য আমি ভালো ইংরাজি বলতে পারি না।
আচ্ছা,
এবার যেখানে ইন্টারভিউ দিতে যাচ্ছি, অত বড় কোনো জায়গায় দিতে গেছি, আমাকে প্রথমে ইংরাজিতে জিজ্ঞেস করছে।
আছে, আমাকে ইংরাজিতে প্রশ্ন করছে প্রথমে যারা ইন্টারভিউ নিচ্ছেন, কিন্তু আমি ঠিকঠাক বলতে পারছি না। তো সেই কারণের জন্য মানে কোয়ালিটি অত তারা বলছেন যে তোমার মধ্যে একটা কোয়ালিটি আছে, ভালো ছেলে, ভালো স্টুডেন্ট, কিন্তু মানে কোনো একটা কারণে চাকরিগুলো হচ্ছে না, মানে প্রত্যেকটা রিজেক্ট হয়ে যাচ্ছে। তো সেই কারণের জন্য আমি যখন এটা দেখি তো অ্যাপ্লিকেশান করি এবং স্যার আর ম্যাডাম, এক্সচেঞ্জ অফিসার যে ম্যাডাম ছিলেন, ওনারা দুজনে মিলে আমার ইন্টারভিউ নেন এবং সিলেক্ট করেন। বর্তমানে একটা স্কুলের আমি এখন গেস্ট টিচার, মানে কম্পিউটার অ্যাপ্লিকেশান সাবজেক্টে অতিথি শিক্ষক হিসেবে কাজ করছি। কিন্তু আরও মানে আমার যেটা পড়াশোনা বিসিএ এবং এমবিএ, তো সেটার জন্য তো এটা ম্যান্ডেটরি, মানে লাগবেই ইংরাজিতে কথা বলাটা।
আমাদের পার্ট অফ কমিউনিটি পুলিশিং তো আমাদের কিছু না কিছু থাকেই আর কি। আপনাদের লাস্টে দেখা হয়েছিল আপনাদের সাথে সবার সাথে আমাদের আরামবাগ ড্রাগ ফ্রি বডি বিল্ডিং কম্পিটিশনে। তো কিছু না কিছু আমাদের কমিউনিটি পুলিশিং এ আমরা কমিউনিটির সাথে কমিউনিটিকে অ্যাপার্ট ফ্রম পুলিশিং কিছু একটা সোশ্যাল অ্যাক্টিভিটিতে আমরা সবসময় একটা ইনভলভ, সো that কিছু যদি আমরা একটু ওদেরকে মানে যে কারোর জন্য, পার্টিকুলার সেকশন অফ সোসাইটির জন্য আমরা যদি কিছু অন্য কিছু আমরা করতে পারি আর কি, ওটাই উদ্দেশ্য আর কি। ঠিক আছে, thank you. আমি বলবো এখানে একটা ছেলে আছে রাজীব বলে আর কি। সো ও পুরা জিনিসটা কিন্তু he has been doing খুব মানে সব এখানে জিনিসটা কোঅর্ডিনেট করা, তো হি পুরা কোঅর্ডিনেট করা, সবকিছু করা ওনাদের সাথে।
কর্ণধার আছে পুরো কর্ণধার, আপনার হাত হয়ে কর্ণধার।
তো thank you Rajib, ভালো ভালো। একবার একটু টার্ন করে দেবে ম্যাডাম, সবাইকে একটু দেখতেও পারবে তাহলে।
বলবো এটা ভুল হয়ে যাবে, সামনে যে আছে সে কি মনে করবে। কিন্তু তোমরা এখানে এসে আজকে যে এই ক্লাসটা শুরু করছো, ক্লাসটা তো তোমাদের কতদিনের ক্লাসটা আছে?
4 মাস।
4 মাস। 4 মাস, তোমরা 4 মাসেই যে একদম খুব ভালো ফ্লুয়েন্টলি শিখে যাবে তা নয়। 4 মাস এখানে যেটা শিখবে সেই প্র্যাকটিসটা তোমাকে রাখতে হবে। ইংলিশটা অনেকটা ক্রিকেট খেলার মতো, তুমি প্র্যাকটিসে যত থাকবে তুমি তত ভালো বলতে পারবে। আর তুমি যদি মনে করো এই 4 মাসে আমি যেটা শিখলাম, 4 মাস একদিন বাড়িতে চলে যাওয়ার পরে বন্ধ করে দিলাম, তো যেটা এখানে শিখে যাবে সেটা নিজেদের বন্ধু বান্ধব হোক, আত্মীয় স্বজন হোক, যারা এখানে আছো তারা নিজেদের মধ্যে হোক কথা বলবে, নিজেদের মধ্যে ভুল তো হবেই, ভুল থেকেই মানুষ শেখে, সবাই ভুল করে, সবাই ভুল করে, হ্যাঁ, ভয় পেয়ে, হ্যাঁ।
আরে খুব একদম ঠিক বলছে, মানে ভয় পেয়ে এটা ভয় পাওয়ার কিছু নেই। আরে বা যে কেউ ফর এক্সাম্পল আমাকে যদি এখন টু বি ভেরি অনেস্ট, আমার নিজে আমাকে যদি এখন ফ্লুয়েন্ট হিন্দি বলতে হয় বা ফ্লুয়েন্ট খুব যদি এখন অবভিয়াসলি আমি নিজে বাঙালি আছি, কিন্তু এখন বেঙ্গলি মিডিয়ামে আমি পড়িনি, আমাকে যদি এখন খুব ফ্লুয়েন্টলি ওরকম সাহিত্যিক ভাষা যদি বলতে হয় আমি পারবো না, কেন কি আমি অভ্যস্ত নেই।
হুম।
সিমিলারলি আপনারা যেরকম ইংলিশ মিডিয়ামে পড়েননি, তো that's why এটা this is not some sort of কোনো একটা এমন জিনিস যেটার জন্য লজ্জা পাওয়ার আছে না, এটা আপনারা অপরচুনিটি পাননি সেজন্য, অ্যাজ সিম্পল এজ that. তো টেক this opportunity, আর এটা কাজে আসবে, ডেফিনেটলি কাজে আসবে। কেন কি আর যেটা সবাই বলছে, যেটা ম্যাডামও বলছে কি আজকাল সব জায়গাতে গিয়ে মানে ইউনিভার্সাল ল্যাঙ্গুয়েজ হয়ে উঠেছে আর কি ইংলিশ।
Specifically outside the state, even outside the country, everywhere the language is English. So it is always good to know a language. So এটাই আমার বলার আর কি। And wishing you all the very best. Please একটু সিনসিয়ারলি নেবেন, আর কিছু না, সো that আপনারা যদি এটার বেনিফিট পান। হোপফুলি 4 মাস পর এরা যখন শেষ যখন হবে, আমি আশা করছি, আর আমি ডেফিনেটলি আশা না, আমি ডেফিনেটলি আসবো। এসে আমি I would want the feedback from you কি কিরকম লেগেছে, কি শিখেছো, and whatever it is.
Sir, ওদের থেকে শুনে নিচ্ছি।
আমি আশা করছি না, কিন্তু কনফিডেন্সটা থাকবে কি আমি ইংলিশে কথা বলবো, আমি ইংলিশের প্রোগ্রামস দেখবো, ইংলিশের ভালো ভালো সিনেমা দেখবো, আর ওগুলো বুঝবো। কেন কি যে কোনো ল্যাঙ্গুয়েজ আমার যেটা মনে হয় কি ভালো করে যদি শেখা বা বলার জন্য I think ওই জিনিসটার প্রোগ্রামস মানে দেখা, অডিও ভিজুয়াল যেটা দেখা খুব দরকার। তো আমি আপনাদেরকে মানে I am not a teacher, but আপনাদের যে টিচার I hope উনি it's a free course, but please একটু সিনসিয়ারিটিতে একটু ইয়ে করবেন, আপনাদের জন্য এটা করা হয়েছে। আর একটা জিনিস দেখতে পাচ্ছি না, ম্যাডাম, I hope আপনি দেখতে পাচ্ছেন সবাইকে, স্টুডেন্টসরা আছে এখানে।
একদম টিম কিন্তু।
ঘোষপুর শ্রী পঞ্চমী মহাপ্রভু মেলা, খানাকুল ঘোষপুর হুগলি। শুভারম্ভ 2রা ফেব্রুয়ারি রবিবার বন্দর থেকে জল এনে মন্দির ধৌতকরণ। 3রা ফেব্রুয়ারি সোমবার সরস্বতী পূজা। বৈকাল 4টায় সাংস্কৃতিক অনুষ্ঠান ও রাত্রি 8টায় বাউল গান। 4ঠা ফেব্রুয়ারি মঙ্গলবার 24 প্রহর শুভারম্ভ ও রাত্রি 8টায় কীর্তন। 5ই ও 6ই ফেব্রুয়ারি বুধবার ও বৃহস্পতিবার পরিবেশনে বাঁশির দল। 7ই ফেব্রুয়ারি শুক্রবারের রাত্রিতে নাম উদযাপন এবং দেশের ভোগ। 8ই ফেব্রুয়ারি সন্ধ্যায় শনিবার কীর্তন গান শ্রীমতী রাধারানী দাস বৈষ্ণবী ইউটিউব খ্যাত। 9ই ফেব্রুয়ারি রবিবার সকালে মানসিক ভোগ, বৈকালে উদযাপন ও রাত্রি 8টায় যাত্রাপালা কলির কালপুরুষ রাজদীপ অপেরার পরিবেশনায়। সমগ্র অনুষ্ঠান পরিচালনায় ঘোষপুর মেলা committee।
Skylark Institute of Nursing, BSc O GNM nursing. স্বল্প খরচে পড়ার সেরা ঠিকানা Skylark Institute of Nursing, Jhikira, Howrah. এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। 2025-26 শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, CBSE and Kerala model school. 3 বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।
গুরুকুল পাবলিক মডেল স্কুল ভর্তি চলছে প্লে গ্রুপ থেকে ক্লাস 6 পর্যন্ত। আধুনিক শিক্ষায় ট্রেনিং প্রাপ্ত অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা। CBSE best integrated e learning, CBSE English medium school. ছাত্রছাত্রী ভর্তি করানোর জন্য যোগাযোগ করুন রামনগর, খানাকুল, হুগলি, ইলেকট্রিক অফিসের পাশে। Phone number 9732753100।